এটা পড়বো আপনার নব্বই টাকা। এটা লম্বা ফিতা নব্বই টাকা। এটাও নব্বই টাকা ব্যাক পার্ট, এটা পিছনে লওয়া যায়, সাইডেও লওয়া যায়। এই ব্যাগটা এখন বর্তমানে এটি গেছে রোজার মধ্যে বেচছে আপনার একশো টাকা করে পাইকারি, আর বর্তমানে এখন দিতেছে আশি টাকা বাচ্চাদের জন্য ব্যাক পার্ট, পিছনে স্কুল ব্যাগের মতো।
আচ্ছা, পাইকারি, মানে এটা বাচ্চাদের জন্য ব্যাগটা। হ্যাঁ, অনেক সুন্দরী ব্যাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
জি জি,
এটা হলো সবচেয়ে থেকে কম দামি পঁয়ত্রিশ টাকা ডজন।
পঁয়ত্রিশ টাকা ডজন।
হ্যাঁ, আর এটা আছে আশি টাকা ডজন। আর এগুলি মাল আছে একশো পঞ্চাশ টাকা ডজন।
আমরা তো মনে করেন যে পাইকারি বেশি আমাদের কারখানাতে নিলে, আমার কারখানাতে নিলে আমরা এটা তিনশো করে ধরতে পারবো।
এটা কিসের তৈরি?
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনা লেক্সিন, চাইনা মিটেল বাইরের আর ফিডিং আমাদের দেশে।
চায়না ভ্যাকসিনের। আর আমরা আরেকটা আইটেম দেখতেছি, এটার নাম কি?
Six thousand six thousand.
ছয় পিসের দাম কত?
সবের দাম আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দাম। আরেকটা আমরা দেখতেছি যে কলেরিয়া আছে, এটার দাম কত?
কলের শিট।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ mahbub আলম আপনাদের সামনে হাজির হলাম আরেকটি এপিসোড নিয়ে। আমি এখন চলে আসছি ঢাকার চকবাজার। এখানে প্রতিদিন সকালে ফুটপাতে কম দামে অনেক আইটেম বিক্রি হয়, যেমন কসমেটিক্স, ব্যাগ, ঘড়ি, এরকম অনেক আইটেমে বিক্রি হয়। তো আমরা আজকে জানার চেষ্টা করব যে কোনটার দাম কিরকম। চলুন আমার সাথে। আচ্ছা, এই চিরুনিটার দাম কত?
নব্বই টাকা ডজন।
নব্বই টাকা, মানে এক ডজন মানে বারো পিস।
হাফ বারো পিস নব্বই টাকা
এটা পাইকারি রেট।
পাইকারি রেট। ফাইভ স্টার একশো দশ টাকা।
ফাইভ স্টার একশো দশ টাকা, বারোটা থাকে, বারোটা তিরিশ টাকা।
হ্যাঁ, বারোটা তিরিশ টাকা।
আর ওইটা, ওইটার দাম কত?
এটা বারোটা ষাট টাকা।
বারোটা ষাট টাকা। এটা বারোটা ষাট টাকা, অর্থাৎ প্রতি পিস পরে পাঁচ টাকা। এখানে খুচরা বিক্রি হয় সাধারণত দোকানে পনেরো টাকা, বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। হ্যাঁ, তিন ডজন একশো বিশ টাকা।
এটা তিন ডজন থাকে একশো বিশ টাকা।
হ্যাঁ, আমার এটা একশো বিশ টাকা।
আর এখানে কটন বার আছে, কটন বারের দাম ষাট টাকা বারো পিস, এক ডজন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনারা তো এখানে সব কাপড়ের ক্লিপ বিক্রি করেন, এই ক্লিপটার দাম কত?
জি, এটা সত্তর টাকা,
সত্তর টাকা। কয়টা থাকে এখানে?
ষোলোটা।
ষোলোটা থাকে। এটা যদি খুচরা বাজারে যায় তার দাম কত হবে?
এটা দেড়শো টাকা,
দেড়শো টাকা হবে। আমরা আরেকটা আইটেম দেখতেছি, আর এটা, এটার দাম কত?
এই ষাট টাকা।
ষাট টাকা। আর আমরা আরেকটা আইটেম দেখতেছি, এটার নাম কি?
সিক্স থাউজেন্ড সিক্স থাউজেন্ড.
ছয় পিসের দাম কত?
সবের দাম আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দাম। আরেকটা আমরা দেখতেছি যে কলেরিয়া আছে, এটার দাম কত?
কলের শিট। এটা আপনার সত্তর টাকা ডজন।
সত্তর টাকা ডজন। অর্থাৎ আমরা যখন খুচরা বাজারে কিনি এটা এক এক পিসের দাম দশ টাকা।
দশ টাকা।
আপনার ব্যাগের আইটেমগুলি কি এটাকে আপনারা পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
জি, পাইকারি, হোলসেল। হ্যাঁ, হোলসেল।
পাইকারি বিক্রি করেন। কোনটা কি রেট আমাদের একটু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো।
এটা আমরা দেখতে পাচ্ছি একটা অনেক সুন্দর একটা ব্যাগ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন।
পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন, তা তো অনেক সস্তা।
জি হ্যাঁ, অনেক সস্তা।
এটা ব্যাগের নাম কি?
এটা হচ্ছে আপনার বার্গার, বার্গার।
বার্গার ব্যাগ। জি জি। তারপর আমরা এখানে আরেকটা আইটেম দেখতে পাচ্ছি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুই তিন পাঁচ, পাঁচ ব্যাগ বুট পাঁচ, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পিস।
এটা নব্বই টাকা পিস।
জি জি, এটা নব্বই টাকা পিস।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আপনার একশো টাকা পিস এটা।
হুম হুম।
আবার এটা হচ্ছে আপনার, এটাও একশো টাকা পিস, লম্বা ফিতে আছে।
মানে এগুলি কি খুচরা যে দাম পাইকারি একই দাম?
না, পাইকারি, পাইকারি খুচরা। হ্যাঁ, এটা খুচরা দেড়শো দুইশো টাকা।
পাইকারি দাম। পাইকারি নিলে কয়টা নিতে হবে?
পাইকারি ছয়টা এক ডজন, সব ডজন ছয়টা, আর তিনটাও দিই মাঝে মধ্যে।
সর্বনিম্ন ছয়টা, তিনটাও দেন মাঝে মধ্যে,
আপনার এক ডজন আর পাঁচ ডজন রেট একটাই, সবার জন্য রেট একটাই।
একটাই রেট আছে
হ্যাঁ, আবার এই একটা আছে চিকল আলাম ই, এই যে গুতাম দেওয়া, এটা আপনার এটাও একশো টাকা পড়বো পাইকারি।
পাইকারি।
হ্যাঁ, তারপরে আপনার এটা পড়বো লম্বা ফিতে আছে, এই যে প্রজাপতি, পুরোটা এমব্রয়ডারি করা, দেখেন অনেক সুন্দর মাল, এটা পড়বো একশো টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে ফিটিং মাল, এটা লম্বা ফিতে আছে, লম্বা ফিতে সাইড, এটা পড়বো নব্বই। এই আয়নাটা, এই আয়নাটা পড়বো চায়না আয়না, মাল অনেক ভালো, চায়না রেক্সিন, এটা পড়বো একশো টাকা। আর এটা পড়বো আপনার নব্বই টাকা, এটাও লম্বা ফিতা নব্বই টাকা, এটাও নব্বই টাকা। ব্যাক পার্ট, এটা পিছনে লওয়া যায়, সাইডেও লওয়া যায়। এই ব্যাগটা এখন বর্তমানে এটি গেছে রোজার মধ্যে বেচছে আপনার একশো টাকা করে পাইকারি, আর বর্তমানে এখন দিতেছে আশি টাকা বাচ্চাদের জন্য ব্যাক পার্ট, পিছনে স্কুল ব্যাগের মতো।
আচ্ছা, পাইকারি মানে এটা বাচ্চাদের জন্য ব্যাগটা। হ্যাঁ, অনেক সুন্দরী ব্যাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন বর্তমান দিতেছি আশি টাকা। দেওয়া লিকু শহর হয়েছে আপনার চকবাজার সুলেমান টাওয়ারের বিপরীতে, ওই যে সুলেমান টাওয়ার, হ্যাঁ সুলেমান টাওয়ারের বিপরীতে।
লোকেশনটা একটু বলেন। এই ভাইকে আপনারা চকবাজার মোড়ের সুলাইমান টাওয়ার, সুলাইমান টাওয়ারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন এবং পাশে কিন্তু আমানিয়া হোটেল আছে, আমানিয়া হোটেলের সামনে আসলে ওনাকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার হোটেলের সামনে আসলে পারি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one three zero one eight one two double one six.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাকে পেয়ে যাবেন এবং আপনাদের কোনো আইটেম যদি লাগে তা ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন।
যত মাল নিতেছে একশো, দুইশো, পাঁচশো, ছয়শো, হাজার, হ্যাঁ হ্যাঁ যতই।
মানে আপনার যত আইটেম যত নিতে চাবে ততই পাবে।
যদি কয় আমি দুই হাজার তিন হাজার পিস মাল নিবো, আমার একদিন দুদিন টাইম দিলে আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ। আলামিন ভাই, আপনি আমার
আসসালামু আলাইকুম।
আমাদের একটু আইটেমগুলি দেখান।
সবার আগে আমি মাথার ব্যান্ডটা দেখাই।
জি জি,
এটা হলো সবচেয়ে থেকে কম দামি, পঁয়ত্রিশ টাকা ডজন।
পঁয়ত্রিশ টাকা ডজন।
হ্যাঁ, আর এটা আছে আশি টাকা ডজন। আর এগুলি মাল আছে একশো পঞ্চাশ টাকা ডজন।
এগুলো কি মাথার ব্যান্ড? হ্যাঁ,
মাথার ব্যান্ড, এটা মোটা, এই কারণে দাম বেশি, কাপড় লাগানো।
আচ্ছা,
এই যেগুলি আছে একশো টাকা ডজন।
একশো টাকা ডজন।
জি, এটা একশো টাকা ডজন বাচ্চাদের ব্যাসলাইট।
ব্রেসলাইট
এটা দুইটা কোয়ালিটি, এটা এটা একই দাম। তারপর এখানে আছে আপনার বাচ্চাদের ক্লিপ, পাতা আশি টাকা, এক পাতা আশি টাকা।
এক পাতা আশি টাকা। কয়টা থাকে এক পাতায়?
এক পাতার ভিতরে ছয় পিস থাকে।
ছয় পিস থাকে, মানে তিন জোড়া।
জি হ্যাঁ, তিন জোড়া। আর এটা হচ্ছে স্কার্ফ পিন, পাতা হলে ষাট টাকা। বাচ্চাদের মালা বারো পিস একশো আশি টাকা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
বারো পিস একশো আশি টাকা, পনেরো টাকা পিস পড়ে। জি,
আর এগুলি আছে, এটা হিজাব পিন, এটা পাতা ষাট টাকা। তারপরে এটা আছে, এটাও হিজাব পিন, পাতা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা হিজাব পিন।
আর বারো পিস সত্তর টাকা।
আচ্ছা,
এটা আপনার জোড়া খুচরা বিক্রি করে তিরিশ টাকা, চল্লিশ টাকা। এই যে বাচ্চাদের পায়েল, আমাদের দেশি আইটেম, মাত্র সত্তর টাকা ডজন। এই কুচুরিগুলি এক মুঠের দাম মাত্র ষাট টাকা, আপনার খুচরা বিক্রি একশো বিশ দেড়শো টাকা। চুলের কাটা, এটা মাত্র পঞ্চাশ টাকা ডজন।
আর এখানে আমরা ইমিটেশনের বোধ হয়
ইমিটেশন বলতে এই যে কানের দুল আছে, গলাটা দেখান, মাত্র ষাট টাকা জোড়া, খুচরা বিক্রি একশো বিশ দেড়শো।
ষাট টাকা জোড়া। আচ্ছা,
এখানে আছে চুড়ি, সিটি গোল্ডের গ্যারান্টি আলা মাল, একশো বিশ টাকা মোট।
দেখি সিটি গোল্ডের চুড়ি
হ্যাঁ, অরিজিনাল সিটি গোল্ড ইন্ডিয়ান মাল, একশো বিশ টাকা মোট। এখানে চার পিসের মাল আছে, আট পিসের আছে, চব্বিশ পিসের আছে, একশো বিশ টাকা মোট যেটা।
একশো বিশ।
এই যে এগুলি আছে একশো টাকা কাপ, এটা চার পিস আট পিস সব আছে এখানে মিলানো, একশো টাকা কাপ যেটা নেবেন। মাথার টিকলি আছে, এটা তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস।
আচ্ছা আলামিন ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে তারা আপনার সাথে যোগাযোগ করবে?
এটা আমার নাম্বার আছে, এটা দেওয়া যাবে zero one seven two nine double five eight double one zero.
নাম্বারটা বলেন আপনার। প্রতিদিনই কি এখানে বসেন?
হ্যাঁ, প্রতিদিন আমাদের পাইবেন এখানে, প্রতিদিন সকাল থেকে প্রতিদিন তোমার শুক্রবার শনিবার কোনো বন্ধ নাই, প্রতিদিন পাবেন।
প্রতিদিন পাবেন।
এই যে এগুলি বড় বড় চেন, এগুলি মাত্র আড়াইশো টাকা ডজন।
আড়াইশো টাকা ডজন।
হ্যাঁ।
এখানে একটা লেডিস আইটেম দেখতে পাচ্ছি, এটার দাম কত ভাই?
এই মালগুলো মার্কেটে নিতে গেলে আপনার ছয়শো সাতশো টাকা। আমরা তো মনে করেন যে পাইকারি বেশি, আমাদের কারখানাতে নিলে, আমার কারখানাতে নিলে আমরা এটা তিনশো করে ধরতে পারবো।
এটা কিসের তৈরি?
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনা লেক্সিন, চাইনা মিটেল বাইরের আর ফিডিং আমাদের দেশে।
চাইনা ভ্যাকসিনের। এই ব্যাগটার দাম কত?
আপনি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা থাকতে, হ্যাঁ তিনশো সাড়ে না সাড়ে তিনশোর উপরে।
তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো উপরে।
ওকে মনে হয় যাওয়ার পথে এইটা আপনার পাঁচশো ছয়শো টাকা মাল, এমন আমার আমার চারশো টাকা বেঁচে দাম।
আর এই আইটেমটা এটা এটা আর এটা
এই এটা চায়না মাল, এটা চারশো টাকা বিক্রি করলাম।
আর আমরা লেডিস আইটেম আরো কিছু দেখতেছি, এইগুলির দাম কত?
এগুলো দামি দামি মাল, একটা পাঁচশো ছশো টাকা দামের হয়েছে ফেরেম মাল, একটা মাল পেয়েছে ফেরেম মাল, পাঁচশো ছশো টাকা দামের মাল,
এটা বিক্রি হচ্ছে কত?
এটা তিনশো টাকা। এটা আমরা কাছে তিনশো টাকা করে বাঁচতেছে এই মুহূর্তে, তিনশো করে। হ্যাঁ, এই মুহূর্তে তিনশো টাকা করে বিক্রি করতেছি।
তিনশো টাকা করে বিক্রি।
কারণ আমাদের যে মনে করেন মোটামুটি আপনার সিলের দরকার, এই যে অনেক মাল নিয়ে আসছি, দেখেন আমরা অনেক মাল নিয়ে আসছি। আমার এই কারখানা হচ্ছে চান্দিঘাটে, জালাল এমপির বাড়ির পাশে। আমার নাম্বারে ফোন দিলে আমি মাল দিতে পারবো।
নাম্বারটা বলেন, নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম্বার zero one nine one six seven eight three zero four six, zero one nine one six seven eight three zero four six.
তার নাম কি?
আমার নাম হয়েছে আলামিন।
তা আলামিন ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কোনো আইটেম যদি তার কাছে ব্যাগ ট্যাগ লাগে তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন।